আজকে আমি ৫০টা অটো থেকে ফ্রিতে রাইড নিব। তোমরা তো দেখছো আমরা সুপার বাইকে রাইড নিছি, আমরা ফ্রিতে রিক্সাতেও রাইড নিছি, এবার হচ্ছে অটোর পালা। আর এই চ্যালেঞ্জের টাস্ক আছে মাত্র দুইটা। প্রথম টাস্ক, আমাকে যেভাবে হোক ২০টা অটো থেকে ফ্রিতে রাইড নেওয়াই লাগবে। আর দ্বিতীয় টাস্ক, আমাকে ৫০টা অটোতে উঠা লাগবে। তো চলেন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা করা যাক আর দেখা যাক কয়টা অটো থেকে ফ্রিতে রাইড নিতে পারি। ভাই একটু কথা বলা যাবে? আমাকে একটু ফ্রি থেকে রাইড দিতে পারবেন? এই যে ব্রিজ পর্যন্ত ফ্রি থেকে নিয়ে যেতে পারবেন? এই যে এই ব্রিজ পর্যন্ত দিতে পারবেন কিনা? আমাকে চ্যালেঞ্জ ভিডিও করতে যে ফ্রি থেকে রাইড দিতে পারবেন কিনা অটোতে? আপনি না করতে পারেন, সমস্যা নাই কোনো, পারবেন? কোনো জোর করে নিতে আপনাকে। আচ্ছা, ফ্রিতে গাইস রাইড পেয়ে গেছি। এখন তোমরা বলতে পারো ভাই জীবনে কি কি ফ্রিতে করবেন? সত্য বলতে ভাই জীবনে যা যা আমি পারবো সব কিছু ফ্রিতে করবো, ঠিক আছে?
जलवा है हमारा।
Thank you ভাই রাইডটা দেওয়ার জন্য। তো গাইস আমাদের ফার্স্ট রাইড ডান, ঠিক আছে? ফ্রিতে আমরা অটোতে রাইড পেয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে এলাকার রোড, ঠিক আছে? এখানে অটো পাওয়া খুবই মুশকিল, সবগুলো হচ্ছে ভরা অটো আসে। তো আমরা এখন এমন একটা জায়গায় যাব যেখানে শুধু অটো, খালি অটো আছে, ভরা অটো আছে, মানে ফ্রিতে রাইড দিবি, ঠিক আছে? তো চলেন ওই জায়গাটা যাওয়া যাক। আমাদের একটু রাইড দিতে পারবেন ওই জায়গায়? ব্রিজের ওই পার একটু ফ্রিতে নামাই দিতে পারবেন? ওঠো ফ্রিতে। তো আমাকে কেন ফ্রিতে নিলেন যদি জিজ্ঞেস করি? ভিডিও করতেছি এই জন্য আমাদের চ্যালেঞ্জ বুঝছে, ঠিক আছে? ভাই কিন্তু আমাদের চ্যালেঞ্জ বুঝছে, কিন্তু আমাদের কিছু অডিয়েন্স আছে ভাই চ্যালেঞ্জ বুঝে না, কন্টেন্ট বুঝে না। ভাই কন্টেন্টের মতো নাও না, ঠিক আছে? তাও আমাদের ওনাদের ফ্রিতে নিতে কোনো সমস্যা নাই, আমাদের সমস্যা নাই, যারা দেখে ভাই তাদের মাঝখান থেকে কিছু সমস্যা, এটা বুঝি না আমি। ফ্রিতে নামাই দিতে পারবেন? অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নাই তো গাইস, ওনার কিন্তু কোনো সমস্যা নাই। আসো। Thank you ভাই, thank you. আপনার নামটা কি ভাই?
আমার নাম জয়নুল ভাই।
জয়নুল ভাই, তো ঠিক আছে, আপনাদের কোনো সমস্যা হয় নাই?
না না না।
সমস্যা নাই তো? Thank you ভাই, ঠিক আছে। ওনার কিন্তু কোনো সমস্যা নাই, আমারও কোনো সমস্যা নাই, কিন্তু কিছু অডিয়েন্সের ভাই সমস্যা, আমি বুঝি না ভাই। সমস্যা হলে আমার আবার কথা, ওনার আবার কথা, ভাই কিছু অডিয়েন্সের সমস্যা কেন? আর কন্টেন্ট মতো নাও না ভাই। ভাই একটু কথা বলা যাবে? আমাদেরকে একটু ব্রিজের ওই পার নামাই দিতে পারবেন ফ্রিতে? টাকা ফ্রিতে তো? কাজ কাজ ওঠো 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 ওঠো। ফ্রিতে আবারও রাইড পেয়ে গেছি, বেশি কথা বললে আবার না জানি নামাই। আর হ্যাঁ, আমরা এখন আছি হচ্ছে বালিগাঁও ব্রিজে। এই ব্রিজ থেকে মূলত অনেক অটো খালি যায় আসে, ঠিক আছে? আমরা তো ভরা অটো তো যাইতে পারতাছি না, তো খালি অটোগুলাতে মূলত বেশিরভাগ যাই। Thank you কাকা। আমাদের একটু ব্রিজের ওই পাশে নামা দিতে পারবেন? ব্রিজের ওই পার ফ্রিতে পারবেন? ফ্রিতে তো গাইস চলো চলো। আচ্ছা, যদি জিজ্ঞেস করি কেন নিলেন ফ্রিতে?
আপনি বলছেন এর জন্যই।
আমি বলছি এর জন্য নিতেছে কাকা, ঠিক আছে? কাকা আমাদের চ্যালেঞ্জও বুঝে, কন্টেন্টও কিন্তু বোঝে। ধন্যবাদ কাকা, ধন্যবাদ। একটা রাইড দেওয়া যাবে আমাদের? ফ্রিতে নামা দিতে পারবেন? ফ্রিতে কিছুই নিমনাস, আমাদেরকে চ্যালেঞ্জ করতেছি, ফ্রিতে কি রাইড দিতে পারবেন কিনা অটোতে? আপনি চাইলে মানা করে দিতে পারেন, সমস্যা নাই কোনো। উঠবো, জোর জবরদস্তি করি না কিন্তু, উঠবো। চলো চলো চলো। ধন্যবাদ কাকা।
ফ্রিতে
আজকাল ফোন আছে।
আপনি নাও নাও করে। গাইস ফাইনালি রিজেকশন, ঠিক আছে, আমাদের ফাইনালি রিজেকশন পেয়েছি। ইয়েস, ফ্রিতে পারবেন, ফ্রিতে পারবেন কিনা আপনি না করে দিতে পারবেন ফ্রিতে তো। Thank you uncle আমাদের ফ্রিতে রাইডটা দেওয়ার জন্য। আজকে মতো চ্যালেঞ্জ নিচ্ছি যে কয়টা অটোতে ফ্রিতে রাইড দেয় আমাদের। Thank you guys, done. তো গাইস আরো একটি ফ্রিতে রাইড পেয়ে গেছি। গাইস শুট করতে করতে বৃষ্টি নেমে পড়েছে। ভাই কি এত বৃষ্টি নামছে, এত বৃষ্টি, মানে আল্লাহ। ভাই ফ্রি রাইড নিতে মিললা ভাই, বাইরে ভাই।
ও ভাই রে ভাই,
বৃষ্টির কারণে এখানে অটো কইমা গেছে। তারপর ওই যে একটা অটো আছে, যাই জিজ্ঞেস করি দেখি কি বলে। ক্যামেরাম্যান এখানেই থাকো, আমার একটু ওই যে ব্রিজটা আছে না, ওই ব্রিজ পর্যন্ত নিয়ে যেতে পারবেন? ফ্রিতে নিয়ে যেতে পারবেন? ফ্রিতে কি নিয়ে যেতে পারবেন কিনা?
টাকা টাকা নিবো।
নিবে না, ঠিক আছে আঙ্কেল। ইয়েস গাইস, রিজেকশন, আবারও রিজেকশন গাইস। ব্রিজ কি পারবেন? আসো আসো গাইস, প্রথমে ক্যামেরা যাই হোক প্রথমে না বলছিল, তারপরে কাকা দিতে রাজি হয়ে গেছে, ঠিক আছে। একটু আমার এই বাজারের সামনে নামাই দিতে পারবেন ফ্রিতে? মানে একটা চ্যালেঞ্জ করতেছি তো, চ্যালেঞ্জের খাতিরে পারবেন? শিওর তো? চলো গাইস, আসো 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 আসো। আর এটা হচ্ছে আমাদের 50 নাম্বার রাইড গাইস, ঠিক আছে। আমরা তখন অনেক কষ্টে বৃষ্টি বাদল ঝড় সব কিছু শেষ করে আমরা এটা আমাদের 50 নাম্বার রাইড গাইস, আমাদের 50 নাম্বার রাইড পাওয়ার ডান। তো গাইস আমাদের 50টা অটোতে ফ্রিতে রাইড নেওয়া ডান, ঠিক আছে। ইয়া! তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি। তো আমাদের 50টা ফ্রিতে রাইড পাওয়ার ডান। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখি। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেন, ফেসবুক পেজ থেকে ফলো করে দেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, তোমরা যদি কারের রাইড চাও ফ্রিতে, ঠিক আছে, যে পার্ট 2 লেখো, তাহলে আমরা বুঝে যাবো যে ঢাকাতে যদি তোমরা কারের রাইড চাও ফ্রিতে, যদি আমরা কারের রাইড নিতে চাই তাহলে তোমরা পার্ট 2 লেখো, তাহলে আমরা বুঝে যাবো, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।